শ্রমিকের স্বার্থে নয়, বরং কর্পোরেটের সুবিধা তৈরি হচ্ছে নতুন শ্রম কোড। এই অভিযোগে মঙ্গলবার গোটা রাজ্য জুড়ে কর্মসূচির পাশাপাশি ফরাক্কা ব্লক সমবায় কমিটির উদ্যোগে ফরাক্কার NTPC গেটে শ্রম বিল পুড়িয়ে বিক্ষোভে ফেটে পড়ল সিটু। পাশাপাশি কয়লা বোঝাই মালগাড়ি দুর্ঘটনায় মৃত শ্রমিকের পরিবারকে ক্ষতিপূরণের দাবিতেও সরব হন আন্দোলনকারীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। যারা বসে আছে এগিয়ে আসেন না। শ্রম কোড জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই শ্রম কোড শ্রমিকরা মানছে না, মানবে না, মানছে না, মানবে না। ওই মালিকের স্বার্থে শ্রম কোড করা হয়েছে। এই শ্রমিক শ্রমিক এই শ্রম কোড শ্রমিকরা মানছে না, মানবে না, মানছে না, মানবে না।
মঙ্গলবার মুর্শিদাবাদের ফরাক্কার NTPC র গেটের সামনে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। শ্রমিক বিরোধী শ্রম কোড বাতিল এবং NTPC তে কয়লা বোঝাই মালগাড়ি দুর্ঘটনায় মৃত শ্রমিকের পরিবারকে ক্ষতিপূরণের দাবিতে সিটুর ডাকে বিক্ষোভ সভা করা হয়। ফরাক্কা ব্লক সমবায় কমিটির উদ্যোগে NTPC দু নম্বর গেটের সামনে পুড়িয়ে ফেলা হয় কেন্দ্রীয় সরকারের শ্রম কোডের কপি। এই বিক্ষোভে উপস্থিত ছিলেন সিটু সম্পাদক দিলীপ মিশ্র, সভাপতি মোজাফফর হোসেন, আমিনুল হোসেন মিয়া, মেহবুব শেখ সহ সিটু সমস্ত নেতৃত্বরা। তাদের অভিযোগ, এই শ্রম কোড শ্রমিক স্বার্থ বিরোধী। পাশাপাশি মালগাড়ি দুর্ঘটনায় শ্রমিকের মৃত্যু হলেও মালিক পক্ষ কোনো দায় নিচ্ছে না বলে ক্ষোভ উগরে দেন তারা।
লাগু করতে চলেছে, সেই শ্রমকোডের বিরুদ্ধে আমাদের যে দেশব্যাপী কর্মসূচি, রাজ্যব্যাপী কর্মসূচি চলছে, তারই অঙ্গ হিসাবে আমরা এখানে আজকে সভা করলাম। আগামী ষোলো তারিখ নিউ ফারাক্কায় আমাদের বড় জমায়েত আছে, কুড়ি তারিখ আমরা ব্রিগেডে যাব। আগামী বিশে মে এই শ্রমকোড সহ যে বিভিন্ন দাবি আছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধি এবং বিভিন্ন স্থানীয় পানীয় জলের যে ভয়ঙ্কর সমস্যা, আবাস যোজনার টাকা, একশো দিনের টাকা, আমরা বলছি আরও মজুরি বৃদ্ধি করতে হবে, কাজের পরিসীমা একশো দিন থেকে দুশো দিন করতে হবে। এই দাবিগুলো নিয়ে শ্রমজীবী মানুষের আমাদের লাগাতার আন্দোলনের কর্মসূচি হিসাবে আজ এখানে আমরা কর্মসূচি করলাম এবং শ্রমিকদের সঙ্গে নিয়ে আমরা গত পাঁচ দিন ধরে ফারাক্কায় যে আন্দোলন চলছে, এই তিনজন শ্রমিক আমাদের সহকর্মী মারা গেছে, তারও আমরা প্রতিবাদ জানালাম যে তাদের ক্ষতিপূরণ ম্যানেজমেন্ট দিচ্ছে, কিন্তু এই অ্যাক্সিডেন্ট যাতে প্রতিহত করা যায়, অল্প বয়সী বাইশ তেইশ বছর থেকে ত্রিশ বত্রিশ বছরের শ্রমিক মারা যাচ্ছে।
গত দু বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী নয়ই মার্চ দু হাজার পঁচিশ। দু হাজার ছাব্বিশের নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।